জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন যে দিয়েছি এইটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকেই বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, এই সপ্তাহে কিন্তু মঙ্গল কিন্তু যাচ্ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ গোচরে, অর্থাৎ শনির সাথে গিয়ে কিন্তু সেখানে কিন্তু শনি মঙ্গলের মিলন হবে। এর ফলে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো হবে। যখনই শনি মঙ্গল মিলন হয় বা ওটা রাশির উপর কিন্তু প্রভাব পড়ে, কারো বা ভালো কারো বা মন্দ, কিন্তু এক্ষেত্রে বলো পাঁচটি রাশির কিন্তু সময় ঘুরবে এবং ধনপ্রাপ্তি হবে, সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা। মার্চের দ্বিতীয় সপ্তাহটি অর্থাৎ এই সপ্তাহটি গ্রহগত দিক থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ হতে চলেছে আমি বলবো। এই সপ্তাহে মঙ্গল কুম্ভ রাশিতে গোচর করবে, যেখানে শনি কিন্তু ইতিমধ্যেই উপস্থিত রয়েছে, অর্থাৎ তিরিশ বছর বাদে কিন্তু শনি তার মূল ত্রিকোণ কুম্ভ রাশিতেই কিন্তু রয়েছে। এমন পরিস্থিতিতে কিন্তু শনি ও মঙ্গলের মিলন ঘটতে চলেছে এই কুম্ভ রাশিতে। এই যোগে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুবই ভালো হতে চলেছে, ভালো ফল দিতে চলেছে। এইবার বলবো সেই কোন ভাগ্যবান রাশি। প্রথম রাশি, রাশিচক্রের প্রথম রাশি অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি। বলবো এই সময় অর্থপ্রাপ্তি ঘটবে কর্মজীবন ও ব্যবসায়, যে প্রচেষ্টাই করবে তাতে কিন্তু সফল হবে। অর্থাৎ তোমরা কর্মজীবন বলো বা ব্যবসা বলো, সেখানে তো অর্থপ্রাপ্তি ঘটবেই, এবং ব্যবসা বা কর্মজীবনে যদি কোনো প্রচেষ্টা করো শুভ, তা কিন্তু সম্পূর্ণরূপে খুব ভালো ফল পাবে। তবে লেনদেন করার ক্ষেত্রে কিন্তু বলবো বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু বিপাকে পড়বে। তোমাদের কিন্তু ধর্মীয় কোনো কর্মকাণ্ডের প্রতি আগ্রহ থাকবে এই শনি মঙ্গলের মিলনের ফলে, যা কিন্তু তোমাদের জীবনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মঙ্গল। শিশুদের সম্পর্কিত বড় কোনো সমস্যার সমাধান হবে, অর্থাৎ যারা বাচ্চা রয়েছে মেষ রাশির জাতক জাতিকারা, তোমাদের কিন্তু কোনো বড় সমস্যার সমাধান হতে চলেছে। প্রেম জীবনের জন্য কিন্তু যারা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে তোমাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো আমি বলবো। পরবর্তী রাশি বলবো সিংহ রাশি। বলবো চাকরিজীবীদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো যারা সিংহ রাশি জাতক জাতিকারা রয়েছে। এই সময় কিন্তু আর্থিক সুবিধা ও পদোন্নতি কিন্তু খুব সহজেই তোমরা পাবে। আয়ের থাকছে কিন্তু একাধিক উৎস সিংহ রাশি বা সিংহ লগ্নের কিন্তু জাতক জাতিকাদের। পরিবারের কোনো সদস্যদের মাধ্যমে কিন্তু তোমরা সুখ পাবে, সুখ বা শান্তি লাভ পাবে। কোনো সম্পত্তি সংক্রান্ত কাজ করলে এই সময়টি কিন্তু খুবই ভালো, অর্থাৎ যারা দালালি করছে জমি জায়গার, যারা ভূ সম্পত্তি নিয়ে কাজ করছে তাদের জন্য বলবো কিন্তু সময়টি খুব ভালো। বিবাহিত জীবনে কিন্তু সুখী হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা এই শনি মঙ্গলের মিলনের ফলে। পরবর্তী রাশি বলবো তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। বলবো এই মিলন তোমাদের জন্য কিন্তু সুখ সমৃদ্ধি কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে শনি মঙ্গলের মিলন। এই সময় কর্মজীবন ও ব্যবসা সম্পর্কিত কিন্তু যে কোনো প্রকার ভালো খবর কিন্তু তোমরা পাবে, অর্থাৎ এই শনি মঙ্গলের মিলনের পর পরিবারে কিন্তু আনন্দের পরিবেশ থাকবে বেশ, এটাই আমি দেখতে পাচ্ছি। যারা প্রেমের বিয়ে করতে যাও, অর্থাৎ লাভ অ্যাফেয়ারে যুক্ত ছিলে, বিয়ে হচ্ছিল না, বিয়েতে বাধা পড়ছিল, তারা বাড়ি থেকে কিন্তু খুব ভালো সবুজ সঙ্গে পাবে বা পেতে চলেছ। এই সময়টি তোমাদের জন্য কিন্তু বলবো অগ্রগতি ও লাভ কিন্তু বয়ে আনবে বা আনতে চলেছে। চাকরিজীবীরা কিন্তু কর্মক্ষেত্রে জুনিয়র এবং সিনিয়রদের থেকে কিন্তু খুব সুন্দর সমর্থন পাবে।
ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ করবে মকর রাশি বা মকর লগ্নে জাতক জাতিকারা। তোমাদের পারিবারিক পরিবেশ কিন্তু আনন্দদায়ক হতে চলেছে বা আনন্দ আনন্দদায়ক থাকবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। এই সময় সম্মান বৃদ্ধি ও প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি তোমরা দেখতে পাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা। যারা ব্যবসা করছো ব্যবসায়ীদের জন্য কিন্তু বলবো সময়টি খুবই ভালো এবং সময়টি কিন্তু বিশেষ অনুকূল। পরবর্তী রাশি এবং শেষ রাশি আজকে বলবো মীন রাশি। তোমাদের জন্য কিন্তু সময়টি খুবই শুভ। আমি দেখতে পাচ্ছি তোমরা সাহসিকতার জোরে কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য কিন্তু অর্জন করবে এই সময়। আয়ের কিন্তু নতুন নতুন উৎস তৈরি হবে তোমাদের। কর্মজীবী মহিলাদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো। যারা যে সমস্ত মহিলারা মায়েরা কর্মের সাথে যুক্ত রয়েছে বলো তোমাদের জন্য কিন্তু সময়টি বিশেষ ভালো। চাকরিজীবীদের জন্যও কিন্তু সময়টি খুব ভালো এবং এই সময় কিন্তু পরিবারের পূর্ণ সমর্থন পাবে, বিপদে পড়ো আপদে পড়ো যাতেই পড়ো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।